আল্লাহ সবারই আল্লাহ বরকতে দেখ আল্লাহ।
আল্লাহ যেটা কপালে রেখেছে সেটা পাওয়া যাবে।
কদিনকে দুনিয়া বাপ শোনা আমার।
আপনাদেরকে ছাড়া আস সুন্নাহ সেন্টারকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়।
আমাকে যে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে, আমার তো কেউই নাই।
জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আপনারা এখন ভিডিও দেখতে পাবেন মাদারহাটি গ্রামের বিতরণ। তো আমি এখানেও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ভিডিওর কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এখানে কেউ প্রফেশনাল ক্যামেরাম্যান নয়। তো আপনাদের সন্তুষ্টির জন্যই ভিডিও ধারণ করা হয়েছে, যাতে করে আপনারা উৎসাহিত হন এবং পরবর্তীতে আরও ভালো কাজ করার আমাদের সে সাহস জেগে ওঠে, সেই জন্য। তো আপনারা ভিডিও দেখতে থাকুন এবং আমাদের পেজটাকে ফলো করে শেয়ার করে পাশেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমরা মাদারহাটির বিতরণ শুরু করলাম। গাড়িতে মাল ভরা হয়ে গেল, এবার যাচ্ছি।
প্রিয় ভাই ও বোনেরা, আমরা স্বীকার করছি ভিডিওর মাধ্যমে অনেক কিছু উঠে এসেছে, তবে আপনারা সেটা নিয়ে বিবেচনা না করে আপনারা সেই অনুভূতিটা ফিল করার চেষ্টা করবেন যে একটা অসহায় দারিদ্র পরিবারকে একটা দিনের জন্যও খুশি করা গেলে তার অনুভূতিটা কি হয়। সেই জন্য আমরা কাউকে কিছু জানাইনি, হঠাৎ করে তার বাড়ি গিয়ে ভিডিও ধারণ করার চেষ্টা করেছি।
এটা As Sunnah Center থেকে। হ্যাঁ
এখানে এসো।
কেমন আছো ছেলেরা?
আলহামদুলিল্লাহ। আমরা প্রতিবারে দিই, আবার দিচ্ছি। না না, বস্তা শুদ্ধ।
ওরে আমার ধনরা মানিকরা আমাদের ছেলে পেলের মেলা হোক।
হ্যাঁ, দোয়া করবে আমাদের জন্য, আমাদের আস সুন্নাহ
হ্যাঁ,
হ্যাঁ বাপ, কেন দোয়া
সেন্টারে
দোয়াটা হচ্ছে মেন।
করবেন আল্লাহ সকলকে ভালো থাক, আমার ছেলেরা ভালো হোক আল্লাহ।
অনেক ভাই আছে, সবার জন্য দোয়া করবেন। হুম
আল্লাহ তোমাদের দোয়াতে আল্লাহ মেলায় কিছু পাওয়া যায় বাবা। হাজার শুকুর ছেলে পেলে আমার পুত বাচক হায়াত দেখ আল্লাহ, সবারই আল্লাহ বরকতে দেখ আল্লাহ।
হুম হুম হুম
সুবহান আল্লাহ।
দুয়াটাই মানুষের মেন গো।
হ্যাঁ
হ্যাঁ বাবা, কেন দোয়া করবো না ধন? আমি গ্রামে বেড়িয়ে খাই তো, তা কেউ যদি বলে আমার হাত বন্ধ, তখন বলবে এই রাগ করে না, রাগের কিছু লাগবে আমার আশা জলো।
তাই তো।
হ্যাঁ,
সবাইকে ছিমিয়ে চলতে হবে লিয়ে।
আল্লাহ যেটা কপালে রেখেছে সেটা পাওয়া যাবে।
কদিনকে দুনিয়া বাপ শোনা আমার।
হ্যাঁ,
আল্লাহ সবাই বাঁচুক।
এখানে কি
হ্যাঁ, চলো।
হ্যাঁ, ওর মা না, দাদি।
দাদির।
হ্যাঁ, ও তো অসুবিধা নেই, ঠিক আছে, ছেড়ে দেন।
বলো, সব বলো, বুঝিয়ে বলো।
এটা হচ্ছে As Sunnah Center থেকে গরিব মানুষকে সাহায্য। হ্যাঁ,
যে প্রত্যেকবার তোমাকে দিয়ে যায় গোছ বা হ্যাঁ ওই হ্যাঁ কুরবানিতে ঈদের দিনে
ইনশাআল্লাহ আরো সব পেতে থাকবে, অসুবিধা নাই। আমাদের As Sunnah Center আছে, অনেক ছেলে আছে, অনেক দূরের দূরের ছেলে আছে, সবাই দান করছে, তো তাদের জন্য সবার জন্য দোয়া করবে।
আপনাদের সকলের কাছে অনুরোধ, As Sunnah সেন্টারের পেজকে ফলো করে শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে করে পরবর্তীতে আরও ভালো কাজ করা যায়, বড় কাজ করা যায়, যেন হাজার হাজার মানুষের As Sunnah Center সাহায্য করতে পারে এবং একদিনের জন্য হলেও হাসি ফোটাতে পারে। আপনাদেরকে ছাড়া As Sunnah সেন্টারকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমাদের As Sunnah সেন্টারকে উৎসাহিত করে, আগামীতে কাজ করতে আরও মনে শক্তি যোগায়। তাই দেরি না করে আপনি As Sunnah সেন্টারের চ্যানেলটাকে শেয়ার করে দেন, ছড়িয়ে দেন।
হাতে দাও, দিয়ে দাও, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
ভেজালে শুধু থাকে না, আমরা সে প্রতিবাদ দিয়ে যাই।
হ্যাঁ বাস, আর এখানে আর কে আছে?
বাস বাস।
বাজার দিচ্ছে
আমরা দিচ্ছি
সেই গ্রুপ থেকে
দিই না, প্রতিবারই তো দিই। ঈদে গোশত দিয়ে গেলাম, আবার আগের বার দিয়ে তো যাচ্ছি। আমাদের সবার জন্য দোয়া করবে।
আমি দোয়া ছাড়া আর কি করব ভাই?
আমাদের দোয়াটাই দরকার। না বসবো না,
দোয়া ঠিক আছে, বস বাতাস করে একটু রোদে।
না না, আরো সব দিতে হবে মা। যাই আমাদের As Sunnah সেন্টারের জন্য দোয়া করবে। মানে আমরা আছি তো, আরো অনেক ছেলে আছে, সবাই দান দিচ্ছে, অনুদান দিচ্ছে বলে আমরা পাচ্ছি করতে। তো আমাদের জন্য, সবার জন্য আর কি দোয়া করবে তুমি।
দোয়া করি বাপ, কি করবো বাপ গো শোনা, আমাকে যে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে, আমার তো কেউই নাই। তাই যে আল্লাহ যার দানের দয়া দেয় সেই আমাকে।
As Sunnah Center channel নিয়ে আমাদের অনেক বড় স্বপ্ন আছে। এই As Sunnah সেন্টারের দিকে যেন হাজার হাজার অসহায় পিছিয়ে পড়া মানুষরা তাকিয়ে থাকে যে হ্যাঁ, এবছর কিংবা এই মাসে কিছু না কিছু আসবে। সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য আপনাদের সাহায্য আমি কাম্য করছি। আপনারা As Sunnah সেন্টারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমার একটাই অনুরোধ, As Sunnah সেন্টারকে এগিয়ে নিয়ে যেতে আপনারা চ্যানেলটাকে ছড়িয়ে দেন এবং ফলো করে শেয়ার করে পাশেই থাকুন।
না দিই তো আমরা, প্রায় তো দিই।
হ্যাঁ দিই তো প্রায়
ঈদের সময় গোশ দিয়ে গেছিলাম, পেয়েছিল?
হ্যাঁ চালটা নাকি?
হ্যাঁ এতে এখন সবকিছু আছে, তেল, হলদি, মশলা, নারকেল, সামাই সবই আছে।
গোছ। ঈদের বাজার।
তো বেশ, আমাদের জন্য দোয়া করিও। আমাদের আস সুন্নাহ সেন্টার আছে, আরো অনেক ছেলে পেলে আছে। হ্যাঁ, তোমাকে দিতে এলাম। হ্যাঁ।
সে তোমাদেরকে
না, খুলতে হবে না, সবটা বস্তাটা।
খুলতে হবে না, সব তো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য দোয়া করিও, বস এটুকুই চাই।
খালি করবো না।